কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো।
হিন্দু ধর্ম কোথাও কোথাও ডিরেলড হয়ে যাচ্ছে। যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
কথায় আছে না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। Bangladesh এ ঘটনা ঘটছে, যত চিন্তা হচ্ছে আমাদের রাজ্যে West Bengal Police এর, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের। যারা এই রাজ্যে কোনো ঘটনা ঘটলে দেখতে পায় না, তাদের যত চিন্তা হচ্ছে Bangladesh এ হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে সেই ঘটনা নিয়ে। Bangladesh এর হিন্দুদের ওপর অত্যাচার এই বাংলায় দেখানো যাবে না। কেন? কারণ প্রত্যেকেই জানে যে হিন্দুদের ভোট ব্যাংক যদি বেড়ে যায় তাহলে অবশ্যই বিরোধী দল এবং এখানে বিজেপির সুবিধা হবে। তাই এই রাজ্যে Bangladesh এর হিন্দুদের উপর কি পরিমাণ অত্যাচার হচ্ছে সেগুলো দেখানো যাবে না। পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে কখনো শান্ত করার নামে প্রচ্ছন্ন হুমকি, কখনো আবার টিভি মিডিয়া, সোশ্যাল মিডিয়া সম্পর্কে বিভ্রান্তিমূলক প্রচারের অভিযোগ পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে। অথচ এই পুলিশ নিজের রাজ্যের ধর্মীয় উস্কানিমূলক মন্তব্যে চোখ কান বন্ধ করে থাকে। ও পুলিশ, তোমরা কি কিছু দেখতে পাও না? নাকি নবান্নের চোদ্দ তলা থেকে বলে দেওয়া হয়েছে যে Bangladesh এ হিন্দুদের অত্যাচার দেখানো যাবে না? এমনিতেই আমরা এত ভিডিও আসছে এবং ভয়ঙ্কর ভিডিও আসছে যেটা দেখানো যায় না। ভারতবর্ষের বিদেশ মন্ত্রী সংসদের দুই কক্ষে দাঁড়িয়ে, লোকসভায় এবং রাজ্যসভায় দাঁড়িয়ে S Jaishankar বলে দিয়েছেন কিভাবে Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘর ধরে আক্রমণ হচ্ছে এবং মন্দির ভাঙা হচ্ছে। আর আমাদের রাজ্যের পুলিশ, মমতার পুলিশ আমাদেরকে সচেতন করছে। পুলিশের কি দেখা উচিত ছিল আর পুলিশ কি দেখছে সেটা আমি আপনাদের দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গ পুলিশের প্রথম পোস্ট কি লেখা হলো সেখানে দেখুন, আমি স্ক্রিনে দেখাচ্ছি। শান্ত থাকুন, গুজবে কান দেবেন না। গুজব, Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, যেটা ভারতবর্ষের বিদেশ মন্ত্রী লোকসভায় এবং রাজ্যসভায় দাঁড়িয়ে ঘোষণা করছেন, গোটা পৃথিবী দেখছে, সবার হাতের মোবাইলে ভিডিও, পশ্চিমবঙ্গ পুলিশের কাছে সেটা নাকি গুজব। শান্ত থাকুন, গুজবে কান দেবেন না। প্রতিবেশী রাষ্ট্র Bangladesh এর বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট এবং ভিডিও আমাদের নজরে এসছে যা বিভেদ এবং অশান্তি তৈরি করতে পারে। অনুরোধ, কোন রকম গুজবে কান দেবেন না, উত্তেজক ভিডিও শেয়ার করবেন না। রাজ্য প্রশাসন সতর্ক এবং সজাগ রয়েছে, কোনো প্ররোচনায় পা দেবেন না। শান্ত থাকুন, শান্তি বজায় রাখুন। ভালো উদ্যোগ।
পশ্চিমবঙ্গ পুলিশের খুব ভালো উদ্যোগ যে এভাবে মানুষকে সচেতন করা, সত্যি ভালো উদ্যোগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ভালো উদ্যোগ নিয়েছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মানুষকে সচেতন করছে যে কোনো প্ররোচনায় পা না দিতে। সত্যি তো Bangladesh এ কি হচ্ছে না হচ্ছে সেই নিয়ে আমাদের রাজ্যে অশান্তি সৃষ্টি করে কি লাভ? কিন্তু আমাদের রাজ্যে একটাও অশান্তির খবর এখন অব্দি Bangladesh নিয়ে আপনারা পেয়েছেন? আমি তো পাইনি। একটা জায়গাতেই মিছিল দেখেছি, কলকাতার বুকে মিছিল করেছে বাংলাদেশিরা, তাও এই যে Bangladesh এ ঘটনা ঘটছে তার সমর্থনে Kolkata Police এর সাহায্যে বাংলাদেশিরা এখানে মিছিল করে ফেললো। আর আমাদের Kolkata police, West Bengal police এখানে সাবধান করছে। এই পোস্টের পরে দুদিন পর ভারতের সংসদে, লোকসভায় এবং রাজ্যসভায় বিদেশমন্ত্রী S Jaishankar ঘোষণা করলেন Bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘর ধরে আক্রমণ হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে। সংসদে দাঁড়িয়ে উভয় কক্ষে আলাদা আলাদাভাবে দুবার বিদেশমন্ত্রী S Jaishankar কি বললেন আপনারা ছোট্ট করে একবার শুনে নিন।
What was particularly worrying was that minorities, their business, businesses and temples also came under attack at multiple locations. The full extent of this is still not clear.
West Bengal পুলিশের আবার পোস্ট, বিদেশমন্ত্রী সংসদের দুই কক্ষে দাঁড়িয়ে ঘোষণা করে দিলেন সংখ্যালঘু হিন্দুদের উপর Bangladesh এ অত্যাচার হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের West Bengal Police আবার পোস্ট দিল, শান্তি রাখ থাকুন, শান্ত থাকুন, শান্তি বজায় রাখুন। কিছু স্থানীয় টিভি চ্যানেলে Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে যেভাবে রিপোর্টিং হচ্ছে তা খুব দৃষ্টিকটুভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক, সাম্প্রদায়িক উস্কানিমূলক রিপোর্টিং চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাছে এখন সাংবাদিকদের রিপোর্টিং শিখতে হবে, স্বাভাবিক ব্যাপার। সাংবাদিকরা এত তেল দিয়ে চলবে নবান্নের চোদ্দ তলাকে, এতটা দালালি করবে সরকারের, তো সরকার থেকে সরকারের পুলিশ তো সাংবাদিকদের রিপোর্টিং শেখাবে, এর নতুন করে বলার কিছু নেই। ভারতের প্রেস কাউন্সিলের নিয়মাবলীর পরিপন্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাছে এখন রিপোর্টিং শিখতে হবে এবং প্রেস কাউন্সিল কি নিয়ম বলে দিচ্ছে, কি দেখাবো কি দেখাবো না, সেটা এবার শিখতে হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছ থেকে। আরো লিখলো তারা, দর্শকদের অনুরোধ, এই ধরনের কভারেজ দেখার সময় নিজস্ব বিচার বিবেচনা প্রয়োগ করুন এবং মাথায় রাখুন যে চ্যানেলের দেখানো ফুটেজের সত্যতা কিন্তু কোনো নিরপেক্ষ তৃতীয় সংস্থা দিয়ে যাচাই করা নয়। একতরফা বিদ্বেষমূলক এবং বিভ্রান্তিকর প্রচারের ফাঁদে পা দেবেন না। শান্ত থাকুন, শান্তি বজায় রাখুন। চ্যানেলের দেখানো ফুটেজের সত্যতা কোনো নিরপেক্ষ তৃতীয় সংস্থা দিয়ে যাচাই করা নয়, বলছে West Bengal Police. ঠারে ঠারে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচারের ভিডিও এই রাজ্যে দেখানো যাবে না। খুব পরিষ্কার কথা, তৃণমূলের ভোট কমে যাবে, একটাই উদ্দেশ্য, সবাই বুঝতে পারছে, নতুন করে বোঝানোর কোনো দায় কারণ নেই। কেন দেখানো যাবে না? পশ্চিমবঙ্গ পুলিশ এবার পুলিশকে আমি কয়েকটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি, পুলিশকে অনুরোধ করব এটা ওই আপনারা এই ভিডিও ফুটেজের সত্যতা কোনো নিরপেক্ষ তৃতীয় সংস্থাকে দিয়ে একটু চেক করে নিন এবং বলুন যে আপনাদের কি করা উচিত ছিল। হুমায়ুন কবির ভোটের সময় মুর্শিদাবাদে দাঁড়িয়ে বললেন, আমরা এখন সত্তর শতাংশ মুসলিম, ওরা তিরিশ শতাংশ হিন্দু, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। কি বলেছিলেন হুমায়ুন কবির? আপনারাও দেখুন। পশ্চিমবঙ্গ পুলিশকে অনুরোধ করছি ভালো করে এই ফুটেজটা দেখতে এবং এই ফুটেজটা চেক করতে নিরপেক্ষ তৃতীয় সংস্থা দিয়ে যে এটা হুমায়ুন কবির বলেছিলেন কিনা। পশ্চিমবঙ্গ পুলিশ দেখুন আপনারা
কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট, এখানে কামনগরে তোমরা বেশি আছো বলে কাজীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না। বিজেপিকে আমি হুঁশিয়ার করে দিয়ে বলছি, কোনোদিন হবে না।
কি হয়েছিল হুমায়ুন কবিরের। লবডঙ্কা। নবান্নের চোদ্দ তলা থেকে অনুমতি না এলে পশ্চিমবঙ্গ পুলিশ হুমায়ুন কবিরকে কিছু করবে? আমরাও ভাবি না, পশ্চিমবঙ্গ পুলিশও জানে তারা কিছু করতে পারবে না, সিট দ্বারা জোর নেই। একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলে হতো না পশ্চিমবঙ্গ পুলিশ যে মাননীয় হুমায়ুন কবির এই ধরনের বিদ্বেষমূলক ভাষণ দেবেন না, রাজ্যে অশান্তি ছড়াতে পারে। এই যে যেমন Bangladesh এ হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, সেটা যাতে এই পশ্চিমবঙ্গ দেখানো না হয়, প্রচ্ছন্ন হুমকি একটা সোশ্যাল মিডিয়ার ইউটিউবারদের দিলেন, সংবাদ সাংবাদিকদের দিলেন, টিভি চ্যানেলকে দিলেন, এরকম একটা ছোট্ট পোস্ট দিলে হতো না? মাননীয় হুমায়ুন কবির ধর্মীয় বিদ্বেষমূলক মন্তব্য ছড়াবেন না, একটা পোস্ট দেওয়া উচিত ছিল। হুমায়ুন কবিরকে দেখলেন, এবার জনাব ফিরহাদ হাকিমকে দেখুন। তিনি বলছেন হিন্দু ধর্ম ডিরেল্ড হয়ে গেছে। কি বলেছিলেন জনাব ফিরহাদ হাকিম? দেখুন আপনারা, পশ্চিমবঙ্গ পুলিশ আপনারাও দেখুন।
অনেক সময় অনেক দিন ধরে যখন ট্রেন লাইন চলে, রেল চলে, ট্রেন লাইনটা দেখবেন অনেক সময় ডিরেলড হয়ে যায়। হিন্দু ধর্ম কোথাও কোথাও ডিরেলড হয়ে যাচ্ছে, হিন্দু ধর্ম কোথাও কোথাও ডিরেলড হয়ে যাচ্ছে।
হুমায়ুন কবিরকে কোনো নোটিশ দিলেন না, কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেন না যে এরকম ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য করবেন না। ফিরহাদ হাকিম বলছেন ডিরেল্ড হয়ে গেছে হিন্দু ধর্ম, একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলে ভালো হতো না যে জনাব ফিরহাদ হাকিম এরকম ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য, অন্য ধর্মকে এরকম ছোট করবেন না এই রাজ্যের বুকে। কোথায় থাকে তখন পশ্চিমবঙ্গ পুলিশ, মমতার পুলিশ? নাকে তেল দিয়ে ঘুমান যখন হুমায়ুন কবির হিন্দুদের ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার হুমকি দেয়, যখন জনাব ফিরহাদ হাকিম বলে হিন্দু ধর্ম ডিরেল্ড হয়ে গেছে। কোন ধর্ম ডিরেল্ড হয়ে গেছে Bangladesh এর ছবি দেখে গোটা পৃথিবীর মানুষ বুঝতে পারছে, আপনাকে আর নতুন করে বোঝানোর দরকার নেই। জনাব ফিরহাদ হাকিম যেটা বললেন পশ্চিমবঙ্গে হিন্দু ধর্ম ডিরেল্ড হয়ে গেছে, তিনি আবার সেই পশ্চিমবঙ্গের হিন্দুদের ইসলামে দাওয়াত দিচ্ছেন, ইসলামে আসতে হবে, দাওয়াত দিচ্ছেন, তবে ইমান ফেরত পাবেন। কি বলেছিলেন ফিরহাদ হাকিম সেটাও আরেকবার শুনুন আপনারা। পশ্চিমবঙ্গ পুলিশের কর্তাদের বলবো আরেকবার ভালো করে কানটা পরিষ্কার করে শুনতে।
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन, वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे। যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
এই যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেন, কি সুন্দর পোস্ট, Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার দেখানো যাবে না, একটা পোস্ট দিলে হতো না? জনাব ফিরহাদ হাকিম এই ধরনের ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য, হিন্দু ধর্মকে বেঈমান বলবেন না, এই রাজ্যে অন্যরকম কিছু হতে পারে। পশ্চিমবঙ্গ পুলিশ এই ধরনের পোস্ট দেবে না দুটো কারণ। এক, নবান্নের চোদ্দ তলা থেকে অনুমতি আসবে না। দুই, তারা জানে এই রাজ্যের হিন্দুরা এতটাই শান্ত যে যত খুশি হিন্দু ধর্মের বিরুদ্ধে বলা যায়, যত খুশি হিন্দু ধর্মকে ছোট করা যায়, হুমায়ুন কবির থেকে জনাব ফিরহাদ হাকিম হিন্দু ধর্মকে শাসানি দিতে পারে, কারণ তারা রাস্তায় নেমে আন্দোলনটা করবে না। কিন্তু Bangladesh এর হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা এই রাজ্যে দেখালে আন্দোলন হবে না ঠিক, কিন্তু এমনিতেই সত্তর শতাংশ এই রাজ্যে হিন্দু ভোট ব্যাংক থেকে বিজেপি উনচল্লিশ পার্সেন্ট পাচ্ছে। বাই চান্স যদি এই ঘটনার পর চার পাঁচ শতাংশ বৃদ্ধি পায়, ঘুমিয়ে থাকা হিন্দুরা যদি জেগে যায়, তাই এই রাজ্যে Bangladesh এর হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা দেখাতে দেওয়া যাবে না। তাই সোশ্যাল মিডিয়ায় ওয়েস্ট বেঙ্গল পুলিশের পোস্ট। সবাই সবকিছু বোঝে জনাব, সবাই সবকিছু বোঝে। কেন ফালতু এই পোস্টগুলো করেন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে থানার সবাই চোর, রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে থানার আইসিরা দুর্নীতিবাজ। বিকাল হলেই জাতীয় সড়কের পাশে এই বাংলার প্রতিটি মানুষ দেখতে পায় কিভাবে থানার গাড়িগুলো দাঁড়িয়ে থাকে এবং ট্রাক থেকে পয়সা আদায় করে। আপনাদের এইসব সোশ্যাল মিডিয়া পোস্ট দিয়ে যতটা না মানুষকে বোঝাচ্ছেন, তার চেয়ে বেশি সাংবাদিক ইউটিউবারদের একটু সাবধান করছেন, সতর্ক করছেন, প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন, লাভ নেই। এমনিতেই এই রাজ্যে পশ্চিমবঙ্গ পুলিশের ওপর কারোর ভরসা নেই, কারণ এরা কলকাতা হাইকোর্ট থেকে বলে দিচ্ছে দলদাস চটিচাটা। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী বলছে থানার পুলিশ দুর্নীতি করে, আইসিরা দুর্নীতিবাজ। সেখানে পুলিশের যেখানে মান সম্মান নেই, সেখানে আর প্রচ্ছন্ন হুমকি দিয়ে কি হবে? Bangladesh এ হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, সংসদে লোকসভা এবং রাজ্যসভায় দাঁড়িয়ে ঘোষণা করে দিয়েছেন আমাদের দেশের বিদেশ মন্ত্রী, গোটা পৃথিবীর মানুষ দেখে নিয়েছে। আমরাও ওই রাজ দেশে কি হচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার, এই রাজ্যের হিন্দুদের দেখানোর চেষ্টা করব। তাতে কেউ ভয় দেখাতেও পারবে না, আর কেউ বাধা দিতেও পারবে না। আর এই ধরনের পাতি হুমকি শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। কি বলেন আপনাদের? আপনারা কি বলেন? Bangladesh এর হিন্দুদের উপর অত্যাচার দেখাবো না মমতা পুলিশের ভয়ে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media এই সমস্ত ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা the news বাংলার পর্দায় Bangladesh এর এই সমস্ত ঘটনা যত হুমকি আসুক চেপে রাখতে দেব না।